Howrah জগৎবল্লভপুরের রেলে কাটা পড়ে মৃ-ত্যু হলো এক ব্যক্তির। হাওড়া আমতা লোকাল রেল লাইনে মাজু রেল স্টেশনের কাছে আমতার দিক থেকে হাওড়া যাবার সময় রেলে কাটা পড়ে মৃ-ত্যু হলো এক যুবকের। মৃতের নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ ও রেল পুলিশ। মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠাচ্ছে জগৎবল্লভপুর থানার police. Bureau report, JBP news Bangla.
আমতার দিক থেকে একটি ট্রেন আসছিল, সেই সময় একটা মানসিক ভারসাম্য একটি ছেলে এই রেল লাইন দিয়ে হাঁটছিল। হঠাৎই ট্রেনটা এসে যাওয়াতে ধাক্কা লাগে, ধাক্কা লেগে মাথাটা ছিন্ন হয়ে যায়, বডিটা পুরো গিয়ে একটা খেজুর গাছের মধ্যে আটকে যায় এবং খেজুর গাছের কাঁটাগুলো শরীরের মধ্যে ক্ষতবিক্ষত হয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ এসেছে, জগৎবল্লভপুর থানার পুলিশ এসেছে বডিটাকে আনার জন্য।
মাসে তো।
হ্যাঁ, উনি মারা গেছেন। আমরা দেখলাম বডিটা পড়ে আছে এখনও পর্যন্ত, পুলিশ এসেছে বডিটাকে নিয়ে যাওয়ার জন্য।
বলবেন, কোথাও কি প্রশাসনের বা পুলিশ বা রেল পুলিশের ঘাটতি আছে?
বডি যখনই অ্যাক্সিডেন্টটা হয় সঙ্গে সঙ্গে প্রয়োজন ছিল রেলের যেটা প্রশাসনকে খবর দেয়া, প্রশাসনকে খবর দেওয়া দেরি করাতেই প্রশাসন আসতে দেরি করেছে। সেখানে প্রশাসনের কোনো গাফিলতি নেই। কারণটা হচ্ছে যে সেখানে যদি না খবরটা তারা না পায় তাহলে প্রশাসন আসবে কী করে? এটা মানে রেল যিনি চালাচ্ছিলেন বা যে মানে গার্ড বা ড্রাইভারের এখানে কিছুটা সমস্যা আছে বলে আমার মনে হচ্ছে। কারণ তারা যদি তাড়াতাড়ি সম্ভব প্রশাসনকে খবর দিত তাহলে তাড়াতাড়ি আরও প্রশাসন আসতো।
আপনার নামটা?
আমি অশোক সিংহ।
গাড়িতে কভার থাকতো না বডি?
এটা তো নতুন তো। এটা স্যার এখন সেই পেপার ফেপার আনতে গেছে তো স্যার। ওই
খোলে যাই।
হ্যাঁ, একটা লোক দেখো না, আর একটা বাঁশ ফাঁস নিয়ে আসতে অসুদা।
হ্যাঁ, খুলে দেখছি, দাঁড়াও। হ্যাঁ,
একে টাকা পয়সা দাও না, ও একটু পলিথিন আর ওই বাঁশ ফাঁস নিয়ে আসতে।
দাও টাকা।
হ্যাঁ, ওখানে দেখা না তো, দাঁড়া টেনে তুলে দাও বা।